জিসান,
কি?
তোমার মাথার উপরে দেখো তিন রকমের ফল, কমলা, আপেল, আম। তুমি কোনটা খাবে?
আমি আমি খামো। আমি সিজন এখন আমি খামো।
তুমি আম খাবে? ঠিক আছে, হাত উঁচু করে নিয়ে না। কেমন?
মজা।
জিসান, এখানে দেখো তিন জোড়া জুতো।
কি?
এই তিন জোড়া জুতো থেকে তোমার জুতো তোমাকে খুঁজে বের করতে হবে, তুমি পারবে?
পারবো।
ঠিক আছে, তাহলে রেডি।
এটা তো আমার জুতা না তো, এটা আমার জুতা তো না, এটা এটা আমার জুতা।
বাহ, জিসান জিসানের জুতো খুঁজে বের করে ফেললো। তোমরা সবাই জিসানের জন্য একটি লাইক করে দিও।